হ্যাঁ, এটা এটার দাম দশ টাকা, এটার দাম দশ টাকা, এটার দাম কুড়ি টাকা,
দশ টাকা। আচ্ছা, তারপরে কি বলছো দাদা? কুড়ি টাকা,
এটা তিরিশ টাকা,
তিরিশ টাকা। কি দিদি কি বলছো? দশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা,
এটা চল্লিশ টাকা, এটা পঞ্চাশ টাকা।
চল্লিশ টাকা, কি বলছো দাদা? এ তো তুমি তো মানে কিরম বলছো।
আমি এটা শান্তিপুরে সব থেকে পুরনো, আমার দেখে কপি করে সারা শান্তিপুরে মাল বেচছে আর ডায়লগ দিচ্ছে অমুক জায়গায় অমুক চলে পাওয়া যায় না। আমি গরিব তাঁতি, এর দাম শুনলে চমকে যাবেন আর কি, সাতশো টাকা, একেবারে ধামাকা অফার।
একদম কি বলছেন?
এই দিদিভাইরা প্রচুর নিয়েছে, জিজ্ঞেস করুন।
নিয়েছে একদম, কাস্টমার নিয়েই আমরা ভিডিও করছি একদম।
একেবারে একেবারে কাস্টমার নিয়ে আমরা ভিডিও করছি। আমরা এই যে আমরা এই যে লোক দেখানো ভাওতাবাজি, ওই ভাওতাবাজি ব্যবসা গোপালদা কোনোদিন করিনি, আর আমি কোনোদিন করতেও যেন না হয়। ঈশ্বরের নামে আমার লোকনাথ বাবা প্রতিষ্ঠিত, ওই যে স্বয়ং লোকনাথ বাবা সিংহাসনে বসে আছে, তার নামে এই আমার দোকান, এটা আমার ম্যানুফ্যাকচার, এটা দোকান।
একদম কাস্টমার সহ।
মানে এইসব আইটেম দিদিভাই প্রচুর নিয়েছে, আড়াইশো টাকা।
হুম, একদমই তাই।
কালেকশন দেখুন। আরে মার্কা মারা লোক আমি, আজীবনের মার্কা মারা। আমাকে অনেকে চাইতে বসিয়ে দিতে, ডাউন করে দিতে, ব্যবসা তোমার দ্বারা হবে না।
হুম,
যারা এটা বলেছে, আমি এটা চ্যালেঞ্জ দিলাম, শ্রীগোপালের নামে চ্যালেঞ্জ দিয়ে বলছি, ঠাকুরের নামে চ্যালেঞ্জ দিয়ে বলছি, আমি ছ মাসে আমি অরিজিনাল পিওর তাঁতি যেমন ছিলাম, বুকে চাপড়ে দিয়ে বলছি, আমি আবার আমার নিজের ফোর পয়েন্টটা দেখিয়ে দেবো, আমি অরিজিনাল তাঁতি। আমার যে কোনো মানে তবে চ্যালেঞ্জ থাকবেই, challenge for you.
একদমই তাই।
Pure Bangalore, pure Bangalore কোনো পাবে না।
কোনো সুরাট হবে না তো?
এই যে ভাই, তুমি নিজে হাত দাও, নিজে হাত দাও, নিজে হাত দাও ভাই।
না, ব্যাঙ্গালোর সফট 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 সফট,
সব সুরাট হলেই মনে রাখবে দাম কিন্তু আরো এক দেড়শো টাকা কমে যাবে। ওপেন চ্যালেঞ্জ থাকলো তোমার সঙ্গে ভিডিওতে, open challenge, open challenge.
all body কাজ।
Less বদনে একদম ঢেলে দেবো তিনশো কুড়ি টাকা।
তিনশো কুড়ি।
যত হাজার চাইবা, যত হাজার চাইবা তুমি ভাই, যত হাজার চাইবা দিয়ে দেবো।
একদম
না, আমি মানুষটাও ডুপ্লিসিটি নয়। আমার সঙ্গে অনেকে প্রতারণা করেছে, ভাওতাবাজি প্রতারণা করলে আমার সঙ্গে কেউ পেরে উঠতে উঠিনি, আমার সঙ্গে উঠবে না।
একদম।
চ্যালেঞ্জ দিলাম, ওপেন চ্যালেঞ্জ, একশো কুড়ি টাকায় বস্তা বস্তা দিয়ে দেবো। প্রতারণার সঙ্গে ব্যবসা নয়, গোপাল দাস ডাইরেক্ট ব্যবসা করে, ওপেন ফর চ্যালেঞ্জ। একশো তিরিশ টাকায় মাদার চেক। আসুন চ্যালেঞ্জ বলতে কি রেটে, তুমি তো ভালো দোকানে ভিডিও করো, পুরোটা রিটেলে পরিণত হয়েছে, রিটেলে পরিণত হয়েছে।
হুম,
হোলসেল রেট একশো তিরিশ টাকায় বস্তা বস্তা। বুঝলো?
আচ্ছা, হুম,
German, Britain, Orissa, France, all international যত আছে, কেউ কোনো মনে করার দরকার নেই। আসুন এই গরিব তাদের হাত ধরে দোয়া করে দিন, আপনাকে দাঁড় করাবো আমি, আপনাকে অল ফ্যাসিলিটি, আমার থাকা খাওয়ার বন্দোবস্ত আমি দেবো, আমি করে দেবো।
একদম।
স্বয়ং প্রমাণ, গোপাল দা কোনো ভাউতাবাজিতে বিশ্বাসী নয়।
হুম,
স্বয়ং প্রমাণ দাদাদের আমি নিজের গোডাউনে রেখে দেবো দরকার।
কত?
আচ্ছা ট্রেন্ডিং দাম তোমার চ্যানেলের ভাই, কিরম মালটা কেমন কোয়ালিটি দেখো।
বাবা, শাইন করছে পুরো।
মাল বেচি সত্যি চাপড়ে বলতে পারি দাদা, দম দিয়ে মাল বেচতে হবে।
একদম
এবং এক্সচেঞ্জ, যে মালটা বেচতে পারছো না সে মালটা আমি রিটার্ন করে নেবো, রিটার্ন ফেসিলিটি থাকছে।
একদম
আর ব্যবসা করতে গেলে হাজার টাকা দিয়েও ব্যবসা হয়।
একদম।
আর অরিন্দমের চ্যানেলের জন্য স্পেশাল প্রতিটা মালে ডিসকাউন্ট থাকলো।
এ গোপালদা কি করছো তুমি? কি করছো?
আরে তুমি কি ভিডিও করছো নাকি?
হ্যাঁ ভিডিও করছি। কেন দিদিকে কি কি দেখাচ্ছ? শাড়ি, সিল্কের আইটেম।
এই সিল্কের আইটেম দেখাচ্ছি।
তুমি নাকি দশ টাকায় শাড়ি দাও?
হ্যাঁ হ্যাঁ, এটা এটার দাম দশ টাকা, এটার দাম দশ টাকা, এটার দাম কুড়ি টাকা,
দশ টাকা? আচ্ছা, তারপরে কি বলছো দাদা? কুড়ি টাকা,
এটা তিরিশ টাকা,
তিরিশ টাকা। কি দিদি কি বলছো? দশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা,
এটা চল্লিশ টাকা, এটা পঞ্চাশ টাকা।
চল্লিশ টাকা? কি বলছো দাদা? এ তো তুমি তো মানে কিরম বলছো।
আদৌ কি দশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা কি শাড়ি হয়? এটা পুরোটাই মানুষকে ডেকে এনে পুরো বাউতাবাজি একদম করছে।
একদম।
হ্যাঁ,
এই যে কাস্টমারও তো একদম লাইভ রয়েছে অন ক্যামেরা।
এই যে অন লাইভে, অন লাইভে আমার দাদা ভাই দিদি ভাইরা এসছে। কোথা থেকে এসছেন দিদিরা আপনারা অন লাইভে বলে দেন।
মুর্শিদাবাদ বড়মা থানা থেকে।
মুর্শিদ,
মুর্শিদাবাদ বড়মা থানা থেকে আসছি আমরা।
একদম।
মুর্শিদাবাদ বড়মা থানা থেকে এসছে দিদি ভাইরা।
হুম
আমি যে দশ টাকা শাড়ি কুড়ি টাকায় শাড়ি হয় না, সেটা দিদি ভাইরা নিজে প্রমাণিত, এবং তোমাদের বলে দিচ্ছি আমার কাছে
হুম।
হ্যাঁ, আমরা প্রমাণিত হয়েছি,
শাড়ি শুরু,
আচ্ছা, আপনারা কি এই দেখে এসেছিলেন?
আমরা কি দেখেই এসেছিলাম,
আচ্ছা, তারপরে সেইখানে পাননি।
সেখানে পাইনি।
একদম তো লাইভে কি বলে দিল যে সেখানে পাওয়া যাচ্ছে না।
বুঝতেই পারছেন যে অন লাইভে বলে গেলাম। আমি শ্রী গোপাল শাড়ি সেন্টার, আমি হচ্ছে প্রকৃত তাঁতি উইবার, আমি শ্রী গোপাল শাড়ি সেন্টারের প্রকৃত মালিক, ঠিক আছে?
একদম। হুম হুম
আসুন, যারা এই যে কাস্টমারের লাইভেই আপনারা শুনতে পেয়ে যাবেন, অন অন ক্যামেরায় দিদি দিদির মুখেও শুনতে পেয়ে গেলেন যে দশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা শাড়ি হয় না।
হুম। একদম
শাড়ি শুরু কত থেকে? মাত্র দুশো টাকা থেকে, মাত্র দুশো টাকায়। দিদিরা অনেক নিয়েছে এই আইটেমটা। দিদিরা তোমরা নিয়েছো তো এই আইটেমটা?
হ্যাঁ নিয়েছি, হ্যাঁ নিয়েছি।
হ্যাঁ একদম প্রচুর নিয়েছে দিদিরা, মাত্র দুশো টাকা।
একদম।
এটা এটা একটা পিওর সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছেন, প্রচুর কালার, প্রচুর ডিজাইন এটার।
হুম।
এই যে কালার বান্ডিল, এই যে দেখো কালার বান্ডিল, দুশো টাকা, দুশো টাকা, দুশো টাকা, দুশো টাকা।
আচ্ছা, শপ নেম আর অ্যাড্রেস একটু বলে দাও।
হ্যাঁ, সব নেম। যারা শান্তিপুর শান্তিপুর স্টেশন থেকে আসবেন, মানে শিয়ালদা থেকে আসবেন, শিয়ালদা থেকে শান্তিপুর স্টেশনে নামবেন, কোনো রকম বিভ্রান্তি করে মধ্যে পড়া দরকার নেই।
হুম
আমার টোটো ভাইরা আছে, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবে, বলবে শান্তিপুর স্টেশনে নেমে বলবে শ্রী গোপাল শাড়ি সেন্টার যাবো, সর্বানন্দী পাড়া ধেরেগোপাল মন্দিরের পাশে, শরৎ কুমার স্কুলের পেছনে শ্রী গোপাল শাড়ি সেন্টার।
হুম হুম
শান্তিপুর এটা বহুত পুরনো।
হুম
আমার বাবা, তার বাবা, তার বাবা, তার বাবা, পরম পুরুষ পাঁচ পুরুষ ধরে আমরা প্রকৃত তাঁতি। আমার এটা পুরোটাই হোলসেল কাউন্টার, পুরোটাই হোলসেল কাউন্টার। কাস্টমার নিজে প্রমাণিত। দিদিভাই দাদারা মুর্শিদাবাদ মালদা থেকে এসছে, দাদারা নিজেই প্রমাণিত।
হ্যাঁ, আমরা
দাদারা বলছে, দাদা আপনারা মালটা নিয়ে কতটা খুশি হয়েছেন?
হুম।
আমরা অনেক খুশি হয়েছি।
আপনার আমার আমি আপনি যে দশ টাকায় শাড়ি দেয়, আমি আমি তো দেখাইনি, যারা দেখেইছিল বা যারা ইয়ে দেয়, আপনি কি পেয়েছেন?
না, একটা আলাদা ভিডিওতে আমরা দেখেছিলাম।
আপনি কি পেয়েছেন সেখানে গিয়ে?
না, সেখানে যেয়ে পাইনি, ওরা আরও বেশি দাম বলেছিল, পাঁচ ছশো সাতশো।
তাই?
হ্যাঁ,
আর আমি কত থেকে দাম বলেছিলাম?
আপনি আড়াইশো দুশো এইরকম দাম বলে।
একদম। আপনি কি পেয়েছেন তো দুশো টাকায় শাড়ি?
হ্যাঁ, দুশো টাকাই পেয়েছি আমি।
আড়াইশো থেকে আড়াইশো পেয়েছেন তো দিদি?
হ্যাঁ, আড়াইশোই পেয়েছি।
পেয়েছেন তো?
হ্যাঁ,
হ্যাঁ, তা কতটা হ্যাপি আপনি?
অনেক টাকা।
অনেক হ্যাপি।
এই এই যে নিজেরাই প্রমাণ পেয়ে গেলেন। তা প্রকৃত যারা ব্যবসা করতে চাইছেন, আসুন শ্রীগোপালের হাত দিয়ে ব্যবসা করুন। যারা হাওড়া থেকে কাটোয়া লোকাল ধরে ট্রেন ধরে আসবেন, তারা গুপ্তিপাড়া বা কালনা স্টেশন নামবেন, ঘাটটা পেরোবেন, ঘাটটা পেরে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। দাদা কল করবে, ডাইরেক্ট গাইড করবো। এবার বেশি কথা না বাড়িয়ে শান্তিপুরে যে এত বড় বড় তিনতলা, চারতলা, পাঁচতলা যে দেখতে পাচ্ছেন আউটলেট, পুরোটাই রিটেল দোকানে পরিণত হয়েছে, পুরোটাই হোলসেল নয়। আমি একদম হোলসেল কাউন্টার, আমার নিজস্ব প্রোডাকশন। দেখুন দামের চমক করে দিচ্ছে আজকে।
হুম, ফার্স্ট একটা জাল কাতানের মধ্যে দেখাবো, হিট ডিজাইন।
আচ্ছা, ফার্স্ট কি দেখাবেন তাহলে? হুম,
দাম শুনলে আজকে অবাক হবেন, মাত্র চারশো চল্লিশ টাকা, মাত্র চারশো।
কি বলছেন?
দামের চমক থাকবে শুধু আজকে।
সবাই জানে গোপালদা মানেই চমক। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, গোপাল দা মানেই চমক। আমাকে এর আগেও দেখেছো, আবার দেখো।
হ্যাঁ,
আমি এটা শান্তিপুরের সব থেকে পুরনো, আমার দেখে কপি করে সারা শান্তিপুরে মাল বেচছে আর ডায়লগ দিচ্ছে অমুক জায়গায় অমুক চলে পাওয়া যায় না।
এক
আমি গরিব তাঁতি, হ্যাঁ, ডায়লগ বাই ডায়লগ দিয়ে আমরা বিশ্বাসী নয় দাদা, আমি কালেকশনে বিশ্বাসী।
একদম।
চারশো চল্লিশ টাকা। এরকম আর একটা আইটেম দেখাবো, তিনশো তিরিশ টাকা। প্রকৃতপক্ষে যারা ব্যবসা করতে চাইছেন তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এসব কালেকশন দেখুন। অনেকে ভাবতে পারেন দাদা তো কম দামে দেখাচ্ছেন কেন? আমার কাছে যেসব আইটেম পাবেন সব রকমই আমি দেখাতে ভালোবাসি।
হুম,
যারা ব্যবসা করতে চাইছেন, দোকান করতে চাইছেন, আসুন। তিনশো তিরিশ টাকা।
আচ্ছা নেক্সট,
নেক্সট কালেকশন থেকে গেল একদম মুগার মধ্যে হিট কোয়ালিটির মাল, হিট ডিজাইন, একদম সাড়ে ছশো টাকা,
পুরো চ্যালেঞ্জিং প্রাইস নাকি?
একদম চ্যালেঞ্জিং প্রাইস, একদম ক্যাটলগ, একদম ওপেন বর্ডার মুগার মধ্যে পেয়ে যাচ্ছেন সাড়ে ছশো টাকা। হিট ডিজাইন দিয়ে দেবো, একদম ব্র্যান্ডেড কোয়ালিটির মাল। আপনারা তো জানেন যে সমস্ত আইটেম বা যে সমস্ত কোয়ালিটির মাল আমরা বেচি। দেখুন কালেকশন দেখুন,
বাহ, সত্যি অসাধারণ,
এইটার এটা ঘোরাচ্ছে, দেখুন কালেকশন দেখুন, চোখ জুড়িয়ে যাবে একদম।
চোখ জুড়িয়ে যাওয়ার মতনই কালেকশন।
কালেকশন দেখুন, সাড়ে ছশো টাকা।
একদম একদম সাড়ে ছশো টাকা।
এটা প্রচুর কালার চার্ট পেয়ে যাবেন, প্রচুর কালার চার্ট পেয়ে যাবেন।
হুম
আমি যে কোয়ালিটির মাল দিয়ে দেবো যে দামে না, আচ্ছা আচ্ছা দোকানে ভয় পেয়ে যাবে, কারণ আমরা তো ডাইরেক্ট তাঁতি ভাই, প্রোডাকশন করি মাল।
হুম, আচ্ছা একটু একটু সুতির শাড়ি দেখিয়ে দিন, তার মধ্যে সিল্ক তো দেখছি।
হ্যাঁ, সুতি সিল্ক তো দেখবেন, এর সঙ্গে একটু সুতির কালেকশনে চলে যান। হ্যাঁ, সুতির শাড়ির দাম কতই কিনেছেন, ওইসব ভুং ভাং বলে মনে পড়বেন না। ডাইরেক্ট একশো টাকায় বস্তা বস্তা দেবো, এরকম পম পম বাঁধা একশো টাকায় দেবো। যত হাজার বান্ডিল চাইবেন তত হাজার দিয়ে দেবো, একশো টাকা। কি আর খুলে দেখাবো, দেখে নাও প্রিন্টেড, একশো টাকা, ঠিক আছে।
একদমই তাই। নেক্সট কি দেখাবেন?
নেক্সট সিল্কের কালেকশন দেখাবো। এখন সামনে পুজো, লোকে সবাই ব্যবসা করবে, একেবারে সিল্কের হিট ডিজাইন সব দেখাবো।
হুম
ওপেন বর্ডার, মানে একদম মাথা, একদম এবছরের হিট ডিজাইন, সাতশো পঞ্চাশ টাকা, একেবারে একদম দামের চমক থাকবে আজকে।
হুম, কি বলছেন দাদা? আচ্ছা, যেটা বলছেন সেটাই দেবেন তো আসলে?
একদম ভিডিও চালিয়ে মাল নেবেন। আপনারা তো একই দেখেছেন আমার কাস্টমার দাদা ভাই দিদি ভাইরা আপনাকে অন লাইভে বলেছে, অন ক্যামেরায় বলেছে, আমি যেটা বলে থাকি সেটাই করি একেবারে।
হুম হুম,
দেখুন কালেকশন দেখুন, এটা কালেকশন দেখা, এটা এবছর পুজোর হিট ডিজাইন বলতে পারেন, হিট ডিজাইন।
আচ্ছা,
কালেকশন দেখুন, কালেকশন কালেকশন দেখুন কেমন কালেকশন, সাতশো পঞ্চাশ টাকা।
একদমই তাই, অসাধারণ।
এর প্রচুর কালার চার্ট পেয়ে যাবেন ওপেন বর্ডার মধ্যে হিট ডিজাইন। আর একটা কালেকশন দেখাবো আপনাকে, কালেকশনের ঝড় বন্যা উঠে যাবে আজকে। সাতশো পঞ্চাশ টাকা জাল কাতান মিটে, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা কালেকশন দেখুন,
হুম, মিনে করা আছে তো?
একবারে মিনে করা।
মিনে করা,
আচ্ছা
পুরো কপারের মধ্যে কাজ করা, অল বডি মিনে করা,
আচ্ছা, এই ওয়াইন কালারের শাড়িটা দেখান তো মাঝখানের প্রথম।
ওয়াইন কালার সাইডে অবশ্যই।
একদম।
এটাও জাল কাতানের মধ্যে সাতশো কুড়ি টাকা, একেবারে ধামাকা রেট থাকবে একদম।
কি বলছেন দাদা?
আর মেয়েরা এখন ওয়াইন কালারটাই বেশি পছন্দ করে, মেয়ে দিদিভাইরা বোনেরা সমস্ত ওয়াইন কালার, ওয়াইন কালার পেলে দিদিভাই বোনেরা খুব খুশি হয়ে যায়।
হুম হুম হুম
কালেকশন দেখুন,
বাহ, দেখেই পছন্দ হয়ে যাচ্ছে।
দেখেই মাল পছন্দ হয়ে যাবে একদম।
আচ্ছা, আপনার কাছে কি ভিডিও কলে নেওয়ার ব্যবস্থা রয়েছে?
All all everything video কলে অল ইন্টারন্যাশনাল জন্য এক পিস দু পিস তিন পিস মাল আমরা ভিডিও কলে ডেলিভারি করে থাকি। কিন্তু আমি বলবো ভিডিও কলে এক দু পিস কেন নেবেন না, কারণ আপনাদের যে কুরিয়ার চার্জটা লাগবে না, সেই চার্জটা আপনাদের গায়ে লাগবে। আপনারা যদি মিনিমাম পাঁচ হাজার টাকার বা তিন হাজার টাকার মাল নেয় বা দু হাজার টাকার মাল নেন, তবেই কিন্তু একটু পুষিয়ে যাবে। দেখুন ব্যবসা করতে গেলে তো সব রকম আইটেম অল্প অল্প করে রাখতে হয়, হ্যাঁ, সেই জন্যই এটা বলা আমার, আর কিছু কোনো ব্যাপার নেই আমার।
আচ্ছা,
আইটেম দেখুন, শুধু কালেকশন দেখাবো আজকে, শুধু হিট হিট কালেকশন দেখাবো।
বাহ, এই কালারটাও খুব সুন্দর, ডুয়েল টোন।
ডুয়েল টোনের মধ্যে, এ ওপেন বর্ডারের মধ্যে একটা হিট আইটেম, এর দাম শুনলে চমকে যাবেন আজকে, সাতশো টাকা, একেবারে ধামাকা অফার।
হুম, কি বলছেন?
এই দিদিভাইরা প্রচুর নিয়েছে, জিজ্ঞেস করুন,
হ্যাঁ
নিয়েছে একদম, আর কাস্টমার নিয়েই আমরা ভিডিও করছি একদম।
একেবারে একেবারে কাস্টমার নিয়ে আমরা ভিডিও করছি। আমরা এই যে আমরা এই যে লোক দেখানো ভাওতাবাজি, ওই ভাওতাবাজি ব্যবসা গোপালদা কোনোদিন করিনি, আর আমি কোনোদিন করতেও যেন না হয়। ঈশ্বরের নামে আমার লোকনাথ বাবা প্রতিষ্ঠিত, ওই যে স্বয়ং লোকনাথ বাবা সিংহাসনে বসে আছে, তার নামে এই আমার দোকান।
একদম কাস্টমার সহ
এটা আমার ম্যানুফ্যাকচার, এটা দোকান মানে কি কারখানা।
একদম
কালেকশন দেখুন, এই কালেকশনটা ওপেন বর্ডারের মধ্যে কান। শ্রীগোপাল নামেও গোপাল, আমি কাজেও গোপাল।
একদম।
তোমরা আশীর্বাদ করো দুহাত ভরে যেন তোমাদের ব্যবসাগুলো আমরা দাঁড় করাতে পারি। আমার মতো গরিব সাথী আমি যেন তোমাদের দাঁড় করাই, কোনো রকম বিভ্রান্তির মধ্যে পড়বে না, বারবার বলছি।
আচ্ছা, নেক্সট নেক্সট কালেকশনে চলে যাবো আমরা।
একদম নেক্সট কালেকশন, সিল্কের প্রচুর আইটেম দেখাবো। এদিকে তো জামদানি টামদানি আমি এদের দেখাচ্ছি না, একটা জামদানি দেখিয়ে দেবো একেবারে একশো নব্বই টাকায় বস্তা বস্তা যত হাজার চাইবেন একেবারে ঢেলে দেবো।
একটা দুটো দেখে নিই আমরা জামদানি। লোকে লোকে বলবে লোকে বলবে যে
কালার কত লাগবে?
একশো নব্বই টাকায়।
একশো নব্বই টাকা। দেখো কালার দেখো, তুমি কালার দেখো ভাই, কালার দেখো।
হ্যাঁ,
হ্যাঁ, একবারে প্রোডাকশনের মাল।
একশো নব্বই। এগুলো নিজে Manufacturer,
হ্যাঁ, নিজে ম্যানুফ্যাকচার, আমি নিজে ম্যানুফ্যাকচারার, একবারে নিজে গরিব তাঁতি একেবারে।
নিজে তাঁতি একদম একদম।
আর স্টেশনের কাছেই আমার দোকান, শ্রী গোপাল শাড়ি সেন্টার, শান্তিপুরে একদম সর্বপ্রথম বলে একশো নব্বই টাকায় বস্তা বস্তা, যত হাজার চাইবা তত হাজার। কালার দেখো, কালারটা দেখো, নিচে কালারের বন্যা বয়ে গেছে, বন্যা বয়ে গেছে করে।
আচ্ছা, ডিজিটাল প্রিন্ট দেখান, ডিজিটাল প্রিন্ট কত?
হ্যাঁ, ডিজিটাল বিল তো খুব চলছে, অনেকে ভাবতা বলে বিক্রি করছে ভুংভাং করে।
খুব চলছে। বাপ্তা বলছে, বাপ্তা। হ্যাঁ, হুম
হ্যাঁ হ্যাঁ, অনেকে এইসব প্রলোভনের মধ্যে পড়বে না। ডিজিটাল মেয়েরা ডিজিটাল বলতে পাগল। কাপড়টা সব দেখুন, কাপড়টা সব দেখুন, ডিজিটাল দেখুন, কালেকশন দেখুন।
হুম
দাঁড়ান, কালেকশন আছে দেখাবো। ও সত্যি এই বান্ডিল বান্ডিল সেট কালেকশন দেখুন দাদা, সাড়ে তিনশো টাকায় দিয়ে দেবো, একেবারে দামের চমক থাকলো।
হুম। সাড়ে তিনশো।
পুজোর শেষ ভিডিও বলতে পারো হয়তো তোমাদের, হ্যাঁ পুজোর শেষ ভিডিও এটা, হোলসেল বাংলা কালী পুজোর জন্য তো থাকলোই।
আমরা কালী পুজোর জন্য আবার তার আগে করে নেবো একটা। হুম
তোমার চ্যানেল অরিন্দমের চ্যানেল বললে আমি আরো দু পাঁচ টাকা কমিয়ে দেবো।
হুম একদমই তাই।
এটা ধামাকা আমার জন্য থাকলো কেবলমাত্র একেবারে।
আগের ভিডিওতে অনেক ভালোবাসা পেয়েছি আমরা, আশা করছি এই ভিডিওতে আরো বেশি।
আর আমি চাই আমার এই শ্রীগোপাল যেন শ্রীবৃদ্ধি হয়, সঙ্গে আমার অরিন্দমের চ্যানেলটাও শ্রীবৃদ্ধি হয়, এই প্রার্থনা এর আগেও করেছি, আবারও করজোরে প্রার্থনা করছি।
একদম। অসংখ্য ধন্যবাদ গোপাল দা।
হ্যাঁ অসংখ্য এই ডিজাইনের প্রচুর কালার, প্রচুর ডিজাইন পেয়ে যাবে ভাই।
একদম
কালারে বাস্তব বাস্তব ভাই, বেল বেল কি দেবো, মানে বেল বেল যত হাজার চাইবে বেল বেল দিয়ে দেবো, বেল বেল।
<laughs> একদম বেল বেল।
এই আসুন না, বেল বেল মাল নিয়ে যান। হ্যাঁ প্রচুর কালার, হ্যান্ডলুমের তো প্রচুর আইটেম আছে।
হুম
সামনে দুর্গা একদম শারদিয়া এসেই গেছে,
হুম আচ্ছা, একটু লাল সাদা দেখবো আমরা।
একবারে লাল সাদা মানে হিট ডিজাইন, হিট ডিজাইন, লাল সাদা মানে হিট, একবারে হিট, মায়ের মূর্তি একদম স্বয়ং।
হুম মায়ের মুখ।
হ্যাঁ মা দুর্গার মুখ। এইসব আইটেম দিদিভাই প্রচুর নিয়েছে।
হুম
আড়াইশো টাকা কালেকশন দেখুন, অনেকে এটা দুশো কুড়ি টাকায় বেচে দিচ্ছে, পলেস্টার মিক্স করে দিচ্ছে, পলেস্টার মিক্স করে দিচ্ছে, দুশো কুড়ি টাকায় দিয়ে দেবে।
একদমই তাই। হুম কিন্তু আপনার কাছে কোনো ভাওতাবাজি নেই।
কোনো যা ভিডিও চালিয়ে মাল দেবেন, ভিডিও চালিয়ে মাল নেন। হ্যাঁ তাঁতের শাড়ি, এসব এখন পুজোর সময় তাঁতের শাড়ি থেকে সময় নষ্ট করছিলাম না, তা একটু দু একটা না দেখালেও হবে না, দাদার কাছে কি আছে না নেই।
হুম সবাই জানতে চায় গোপালদার কাছে কি আছে।
একেবারে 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 একেবারে। হ্যাঁ
আচ্ছা, কত দাম রাখছো দাদা?
এর দাম শুনলে যে অবাক হবেন, মাত্র আড়াইশো টাকা।
শান্তিপুর মানেই তো তাঁত।
শান্তিপুর মানে তাঁত, আর শান্তিপুর মানে তাঁতি গোপাল দা, একেবারে মার্কা মারা লোক আমি, আজীবনের মার্কা মারা।
একদম।
আমাকে অনেকে চেয়েছে বসিয়ে দিতে, ডাউন করে দিতে, ব্যবসা তোমার দ্বারা হবে না।
হুম
যারা এটা বলেছে, আমি এটা চ্যালেঞ্জ দিলাম, শ্রীগোপালের নামে চ্যালেঞ্জ দিয়ে বলছি, ঠাকুরের নামে চ্যালেঞ্জ দিয়ে বলছি, আমি ছ মাসে আমি অরিজিনাল পিওর তাঁতি যেমন ছিলাম, বুকে চাপড়ে দিয়ে বলছি, আমি আবার আমার নিজের ফোর পয়েন্টটা দেখিয়ে দেবো, আমি অরিজিনাল তাঁতি, আমার যে কোনো মানে দামের চ্যালেঞ্জ থাকবেই।
একদমই তাই,
চ্যালেঞ্জ ফর you অল শান্তিপুরের জন্য চ্যালেঞ্জ ফর you.
একদম পুরো চ্যালেঞ্জিং।
টোটোওয়ালাকে দালালি কমিশন দিই না আমি, চ্যালেঞ্জ ফর you.
হুম
চলুন এবার নেক্সট ফ্যান্সি কালেকশন। এখানে তো প্রচুর বালুচুরি আইটেম আছে, আপনারা জানেন। হ্যাঁ হ্যাঁ বালুচুরি আইটেম প্রচুর, ব্লাউজে ব্লাউজের অগুন্তি ভ্যারাইটি আছে, পঁয়ত্রিশ টাকা থেকে ব্লাউজ শুরু।
ব্লাউজ দেখতে পাচ্ছি নিচে
কি আর দেখাবো বলো, ব্লাউজের ফেন্সি বিভিন্ন, হ্যাঁ পঞ্চান্ন টাকা পঁয়ষট্টি টাকা বিভিন্ন রকম ফ্যান্সি আইটেম আছে।
পঁয়ত্রিশ টাকা।
আর এদিকে এদিকে চলো,
আচ্ছা, আমরা পাঁচমিনা খাড্ডিটা একটু দেখে নিই একবার। পাঁচ হুম
পাঁচমিনা কাটছে মানে এবছর হিট হিট হয়ে গেছে। এই অনেকে অনেক রকম রেটে বেচছে, আমার দাম শুনলে একটু চমকেই যাবো আজকে অনেকে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ পিওর ব্যাঙ্গালোর, পিওর ব্যাঙ্গালোর কোনো পাবে না।
কোনো সুরাট হবে না তো?
এই যে ভাই তুমি নিজে হাত দাও, নিজে হাত দাও, নিজে হাত দাও ভাই।
না, ব্যাঙ্গালোর সফট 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 এক।
সব সুরাট হলেই মনে রাখবে দাম কিন্তু আরো এক দেড়শো টাকা কমে যাবে। ওপেন চ্যালেঞ্জ থাকলো তোমার সঙ্গে ভিডিওতে, ওপেন চ্যালেঞ্জ।
বাবা, অল বডি কাজ।
Open challenge.
কত রাখছো দাম?
দাম শুনলে যাও খাবেন পিওর ব্যাঙ্গালোর সাড়ে নশো টাকা।
সাড়ে নশো।
এই সুরাট বেচছে সাড়ে নশো টাকা শান্তিপুরে।
হুম,
ওপেন চ্যালেঞ্জ থাকলো, ওপেন চ্যালেঞ্জ। আমি ডাইরেক্ট প্রোডাকশন, আমি সিক্রেট ডিলার।
পেছনে তো জামদানির মধ্যে মসৃণ করে ফেলেছো দেখছি।
ওরে বাপরে, দেখো দেখো এসব হিট ডিজাইন।
এটা নিজে নিজে বান, দেখি তোমার ডিজাইন একদম।
এই দিদিভাই এই দাদাভাইরা অনেক নিয়েছে। এই আমার নিজস্ব মাথায় এলো বানিয়ে ফেললাম তাঁতি তো।
কত রাখছো দাম?
এই এই দাম শুনলে আজ অবাক হবেন বলেছি বারবার করে। হ্যাঁ এই না না হাজার টাকা না, আরে ছি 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 ভাই তুমি কি বলছো?
হাজার টাকা? হাজার নশো? আটশো টাকা?
আরে তিনশো কুড়ি টাকা।
কি বলছো দাদা?
হ্যাঁ আরে লেস বদনে একদম ঢেলে দেবো তিনশো কুড়ি টাকা।
তিনশো কুড়ি।
যত হাজার চাইবা, যত হাজার চাইবা তুমি ভাই, যত হাজার চাইবা দিয়ে দেবো তিনশো কুড়ি টাকা।
একদম।
হ্যাঁ কালেকশনের বন্যা, চলুন কালেকশন দেখাতে থাকবো।
আচ্ছা চলো নেক্সট আউটলেটে যাওয়া যাক।
নেট আউটলেট, এবার ছাপার আউটলেটে দেখাবো।
হুম
ছাপার আসুন, ছাপার আউটলেটটা আসুন।
হুম
ছাপাটা কত হাজার আছে, বেলের রেট থাকবে, একবার চ্যালেঞ্জ দেন, সারা শান্তিপুরে চ্যালেঞ্জ দিয়ে দাম দেবো আজকে। ছাপা এই যে শুরু, পাম পাম কতই কিনেছেন, কতই কিনেছেন আজকে চ্যালেঞ্জ থাকলো। আমি বুক ঝুঁকে মাল বেচি একশো কুড়ি টাকায় পম পম।
হুম
পুজোর শেষ ধামাকা অফার দিলাম, লাস্ট ধামাকা অফার, একশো কুড়ি টাকা পম পম টাকায়।
একদম।
একবারে এরকম বেল বেল মাল পাবেন, এরকম এরকম একটা টাইটিং মাল পাবেন, কোন রকম আমাকে ডুপ্লিসিটি মাল পাবেন না। আমি মানুষটাও ডুপ্লিসিটি নয়, আমার সঙ্গে অনেকে প্রতারণা করেছে, ভাওতাবাজি প্রতারণা করলে আমার সঙ্গে কেউ পেরে ওঠে উঠিনি, আমার সঙ্গে উঠবে না।
একদম।
চ্যালেঞ্জ দিলাম, ওপেন চ্যালেঞ্জ, একশো কুড়ি টাকায় বস্তা বস্তা দিয়ে দেবো। প্রতারণার সঙ্গে ব্যবসা নয়, গোপাল দাস ডাইরেক্ট ব্যবসা করে, ওপেন ফর you challenge. একশো তিরিশ টাকায় মাদার চেক। আসুন চ্যালেঞ্জ বুঝো কি রেটে, তুমি তো ভালো দোকানে ভিডিও করো, পুরোটা রিটেলে পরিণত হয়েছে, রিটেলে পরিণত হয়েছে, হোলসেল রেট একশো তিরিশ টাকায় বস্তা বস্তা।
হুম আচ্ছা, একদম পুরো পিওর কটন, অরিজিনাল কটন।
বুঝলে কি কোয়ালিটি দেখো, হাত দাও ভাই, একেবারে হুম একেবারে দিয়ে দেবো যত হাজার চাইবা, শুধু আমাকে সময় দিবা, আমি তাঁতি সময় দিবা, আমি প্রোডাকশন করে মাল দেবো।
আচ্ছা নেক্সট বন্দনা ফন্দনা দেখে নি।
আরে বন্ধুরা ডিলার, আমি ডিলার, আজকে ধামাকা লাগিয়ে দেবো, পুজোর শেষ ধামাকা থাকলো তোমার চ্যানেলের জন্য।
হুম হুম
দেখো তোমার চ্যানেলের জন্য যে অফারে বন্যা ভাই বলে বলেছি, শেষ লাস্ট ফিনিশিং একদম।
হুম
যারা দোকান করতে আছেন এই ভিডিও থেকে আসবেন,
হুম
দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকায় বন্দনা। আমার মিসেস শুনলে অবাক হয়ে যাবে পুজোর শেষ ভিডিও। তোমার দিদিভাই, হ্যাঁ ও ভিডিওটা যে ফ্রন্টে থাকলো না, পরের ভিডিওটা থাকবে।
হুম একদম।
হ্যাঁ একটু শরীরটা হালকা খারাপ ছিল, আজকে একদম পার পিস ক্যাটালগ দিয়ে দিচ্ছি। আসুন ব্যবসা করতে চাইছেন আসুন, একবারে যত হাজার চাইবেন দুশো কুড়ি টাকার মধ্যে দিয়ে দেবো। আসুন,
আচ্ছা নেক্সট দেখে নি, মিনু মিনু দেখে নি।
হ্যাঁ দুশো কুড়ি টাকা, দুশো তিরিশ টাকা, এবার একটা বন্দনা কোয়ালিটি দুশো তিরিশ টাকা, ঠিক আছে।
হুম
এবার মিনু, মিনুর দাম শুনলে চমকে যাবেন, দুশো আটত্রিশ টাকা পাইকারি, দুশো আটত্রিশ টাকা।
হুম
বুঝতে পারছো দামের চ্যালেঞ্জ, গোপাল দাস চ্যালেঞ্জ রাখে দামের।
পুরো চ্যালেঞ্জ।
আসুন ডাইরেক্ট ব্যবসা করুন, আমার ডাইরেক্ট ব্যবসা, ফেস টু ফেস ব্যবসা, ফেস টু ফেস ব্যবসা, ফেস টু ফেস ব্যবসা করবো আমি।
আচ্ছা আচ্ছা নেক্সট।
নেক্সট আর একটা দামের অফার রেখে দেবো তোমার চ্যানেলের জন্য। এও পার পিস ক্যাটালগের মধ্যে চার পিসের কালার, একশো নব্বই টাকায় বস্তা বস্তা, একেবারে চ্যালেঞ্জ থাকলো।
একশো নব্বই।
সারা শান্তিপুরে ঘুরে এই রেটে মাল পাবে না, সব সরি এখনো মুখে বলবে মুখে। আমি মাল একদম বুকে দম দিয়ে ব্যবসা করি, এই গরিব তাঁতি বুকে দম দিয়ে ব্যবসা করে শান্তিপুরের বুকে। আমি আবারও বলছি একশো নব্বই টাকা পাঁচ পঞ্চাশ মিটার পাক্কা বারো রং গ্যারান্টি। কোয়ালিটি আপনি নিজে হাত দেখুন দাদা ভাই, তুমি নিজে হাত দিয়ে দেখো কোয়ালিটি, একশো নব্বই টাকা।
একদম। নেক্সট।
হ্যাঁ নেক্সট,
মলমল।
এ সম্বন্ধে কি আর বলবো তোমাকে, বলার ভাষা নেই। হ্যাঁ বলার আমার ভাষা নেই।
পিওর কটন,
শুধু কটন কোয়ালিটি দেখো, মালের ডিজাইন দেখো,
চান্দেরি কটন সব কিছুই আছে। কত দাম রাখছো?
দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকায় বস্তা বস্তা কত হাজার দেবো।
দুশো পঞ্চাশ। একদম।
আর চান্দেরি, চান্দেরি রেট শুনলে যে পাগলা হয়ে যাওয়া, তিনশো তিরিশ টাকা।
হুম
পুজোর লাস্ট ভিডিও।
তিনশো।
আসুন যা দাদা ভাই, Assam, Tripura, Malda, Orissa, Jharkhand, Telangana, Karnataka, German, Britain, Orissa, France, all international যত আছে, কেউ কোনো মনে করার দরকার নেই।
হুম
আসুন এই গরিব তাদের হাত ধরে দু হাত ভরে দিন, আপনাকে দরকার করবো আমি, আপনাকে অল ফেসিলিটি, আমার থাকা খাওয়ার বন্দোবস্ত আমি দেবো, আমি করে দেবো।
একদম।
স্বয়ং প্রমাণ, গোপাল দা কোনো ভাউতাবাজিটা বিশ্বাসী নয়।
হুম
স্বয়ং প্রমাণ দাদাদের আমি নিজের গোডাউনে রেখে দেবো দরকার হলে।
হুম
তিনশো তিরিশ টাকা,
একদম। ওকে।
তিনশো তিরিশ টাকা। শোনো এদিকে সব মম এই মোমবাটিক দেখো, মোমবাটিক দেখো, কাপড়টা হাত দিলেই গলে যাবে।
একদম হাতের মুঠোয় চলে।
হাতে নাও, তুমি নিজে দেখো।
হুম একদম।
দুশো পঞ্চান্ন, দুশো পঞ্চান্ন টাকা।
দুশো পঞ্চান্ন, পুরো চ্যালেঞ্জিং প্রাইস থাকছে।
আজরাক তিনশো তিরিশ টাকা, কোয়ালিটি দেখো, তিনশো তিরিশ টাকা, একেবারে ওপেন চ্যালেঞ্জ।
তিনশো তিনশো তিরিশ একদম। হুম তো এছাড়া তো আরও অনেক কালেকশান আছে।
হ্যাঁ কালেকশনের এবার এবার যাবো দোতলায়, এবার দোতলায় নিয়ে যাবো।
হুম
তার আগে তোমার দিদিভাইকে বলবো দোতলা আলোগুলো, একবার দোতলার আলোটা জ্বালিয়ে দাও, তার মধ্যে ঝট করে যাও।
হুম
তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ।
আমার কিছু স্টাফ আছে এখন খেতে গেছে, সেই জন্য আমি ইয়ে করতে পারছি না। দোতলা আলোগুলো জ্বালাও। তিনশো, এটা কি ইন্ডিগো ভিডিও।
পজ করলাম। নেক্সট নেক্সট কি দেখাবেন?
আরে দেখুন সারাদিনের অবস্থা দেখুন দোতলায়, দোতলার অবস্থা দেখুন।
হুম
তোমার দিদিভাই মাল গুছাচ্ছে, রানিং মাল গুছাচ্ছে, কোথাও মাল এক সাইড দিয়ে আমি ভিডিও করতে গিয়ে এক সাইড দিয়ে তোমার দিদিভাই মাল গুছাচ্ছে।
হুম আচ্ছা আচ্ছা দেখো এখানে কি রয়েছে এগুলো? অর্গেনজা।
এগুলো আমার কাছে না, এগুলো মঙ্গলগিরি। আয় কি অবস্থা বুঝতে পারছো জায়গাটার?
একদম কাস্টমারের চাপের মধ্যেই ভিডিও করতে।
হ্যাঁ ছড়িয়ে ছিটিয়ে কাস্টমার চার্টের মধ্যেই ভিডিও করে দিচ্ছি তোমার চ্যানেলে।
আচ্ছা
মঙ্গলগিরি দাম কত কিনেছো? কত কিনেছো? সাড়ে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা।
মাত্র সাড়ে পাঁচশো।
কোয়ালিটি দেখো, কোয়ালিটি সাড়ে পাঁচশো টাকা। এবার তোমার চ্যানেলে আমি হিট মাল দেখাবো, হিট মাল মানে না দেখিয়ে পারছি না।
হুম
রাব্বার কোথায় কিনেছো? পুজোর শেষ ফিনিশিং ভিডিও
কত?
আচ্ছা ট্রেন্ডিং দাম তোমার চ্যানেলের ভাই, কিরম মালটা কেমন কোয়ালিটি দেখো।
বাবা, শাইন করছে পুরো।
হ্যাঁ বারোশো পঞ্চাশ টাকা হিট মাল, একবারে হিট হিট। গোপাল দা সবসময় কোয়ালিটি দাম করে মাল দেখায়। এই যে হিট মাল দেখাবো, হিট মাল বলেছি আর কি।
হুম
দামের কোয়ালিটি কত? সাড়ে আটশো টাকা। মাল দেখো, মাল কাকে বলে, পুজোর হিট ডিজাইন সব কিন্তু।
হুম হুম
সাড়ে আটশো টাকা। ফুলিয়েটা ভালো করে তুমি দেখিয়ে দাও বন্ধুদের।
মাত্র সাড়ে আটশো,
মাত্র সাড়ে আটশো টাকা। আঁচলটা দেখো, চ্যালেঞ্জিং প্রাইস সাড়ে আটশো টাকা।
চ্যালেঞ্জিং প্রাইস। আচ্ছা, নেক্সট নেক্সট এদিকে কাতান ফাতান রয়েছে অনেকগুলো।
হ্যাঁ কাতান, কাতান তো পড়েই আছে, দেখিয়ে দাও বন্ধুরা।
হুম
কাতান আছে, চ্যালেঞ্জিং প্রাইস থাকলো সাতশো কুড়ি টাকা, সাতশো কুড়ি টাকা, সাতশো কুড়ি টাকা, সাতশো কুড়ি টাকা।
সাতশো কুড়ি।
প্রচুর কালার, এই যে এই যে বেল বেল কালার আছে, বেল বেল কালার আছে।
একদম।
এই যে কুর্তি লেগিংস টেগিংস আছে, এগুলো দেখাচ্ছে। এগুলো সিল্ক আইটেমটা দেখিয়ে নিয়ে পজিশন সব হিট আইটেম।
হুম
নশো কুড়ি টাকা
নশো কুড়ি।
হিট দেখো, বিষ্ণুপল্লী বাড়িছড়ি টাইপের ডিজাইন আছে, নশো কুড়ি টাকা।
হুম
এই যে ডিজাইন দেখো, পুরোটাই হোলসেল, পুরোটাই হোলসেল, নশো কুড়ি টাকা।
আচ্ছা,
হুম তারপরে আইটেম দেখাচ্ছি, চলো এদিকে। এই যে মেন এবছরে আরো হিট মাল, সাটিন সিল্ক, এবছর হিট ডিজাইন।
শার্টিং সিল্ক। হুম
তোমার জন্য লাস্ট ফিনিশিং দামের অফার থাকছে হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ।
এটা ছিল এগারোশো পঞ্চাশ টাকা, পুজোর শেষ অফার নাকি বলো?
হুম
তোমার দিদিমা হ্যাঁ বলবে আমার সঙ্গে। এগারোশো পঞ্চাশ টাকা ছিল, এটা হাজার পঞ্চাশ করে দিলাম একেবারে।
আচ্ছা,
এটা একদম শেষ শেষ ফিনিশিং ভিডিও একদম হাজার পঞ্চাশ টাকা।
একদম। আচ্ছা, তবে অনেক বড় হয়ে গেছে ভিডিওটা, ভিডিওটা শেষে কী বলতে চাও?
হুম ভিডিওর শেষে একটা কথা, এখনো তো বিশ্ব বাংলাটা দেখালাম না, বিশ্ব বাংলা একটা দেখিয়ে দিই, না দেখালে তো নয়।
একদম একদম।
বিশ্ব বাংলা হাজার পঞ্চাশ টাকা।
হুম আচ্ছা।
নোডাল, নোডাল আটশো পঞ্চাশ টাকা।
হুম আচ্ছা।
হ্যাঁ এখানে তো আরো আইটেম আছে, যেমন মটকা আছে, ইয়া আছে,
হুম হুম
এই যে ডোলা একটা আইটেম বলে একটা একটা আইটেম আছে বেলা শুরুর, এটা আপনার এটা ওই সাড়ে আটশো টাকা।
হুম সাড়ে আটশো।
কোয়ালিটি দেখো, সাড়ে আটশো টাকা।
একদম। আচ্ছা, তো ভিডিও শেষে কী বলবেন? আমার অনেক কালেকশন আছে, আমরা পরের ভিডিওতে আরও দেখবো।
আরও কালেকশন দেখাতে পারলাম না, যেমন মেয়েদের লেগিংস, কুর্তি, আলিয়া ভাট আছে, আলিয়া ভাট হিট ডিজাইন সাড়ে সাতশো টাকা, আলিয়া ভাট হিট ডিজাইন।
হুম আলিয়া ভাট খুব হিট। হুম সাড়ে সাতশো টাকা।
এই যে র সিল্ক আছে, হ্যাঁ প্রচুর আইটেম ভাই, তোমার চ্যানেলে আমি দেখাতে পারলাম না, দুঃখিত।
একদম। হ্যাঁ।
র সিল্ক হাজার পঞ্চাশ টাকা র সিল্ক।
আচ্ছা, তো কী বলবা কি ভিডিও শেষে কী বলতে চাও?
ভিডিওর সাথে একটা কথাই বলবো, যারা ব্যবসা করতে চাইছে, প্রকৃত যারা ব্যবসা করতে চাইছো, আসুন এই গরিব ভাইটার পাশে থাকুন।
হুম
ভিডিওর সাথে একটা কথাই বলবো, যারা ব্যবসা করতে চাইছো ওকে তাকে দুহাত ভরে বলছি, আসুন, শান্তিপুরে কোনো ভাওতাবাজির পাল্লায় পড়ে লাভ নেই।
হুম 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 হুম
ডাইরেক্ট আসুন, হোলসেল রেটে ব্যবসা করতে গেলে শ্রীগোপাল শাড়ি সেন্টারে হাত দিয়ে ব্যবসা করো। আমার প্রোডাকশানও যা, আমার মুখের বক্তব্যটা তাই। আমি যে রেটে মাল বেচি, সত্যি চাপড়ে বলতে পারি দাদা, দম দিয়ে মাল বেচতে হবে।
একদম।
এবং এক্সচেঞ্জ, যে মালটা বেচতে পারছো না সেই মালটা আমি রিটার্ন করে নেবো, রিটার্ন ফেসিলিটি থাকছে।
একদম।
আর ব্যবসা করতে গেলে হাজার টাকা দিয়েও ব্যবসা হয়।
একদম।
আর অরিন্দমের চ্যানেলের জন্য স্পেশাল প্রতিটা মালে ডিসকাউন্ট থাকলো, তোমরা দেখেছো।
হুম
এই বলে আন্তরিক শারদীয়ার অগ্রিম আগাম শুভেচ্ছা জানিয়ে ভালো থাকুন, সুস্থ থাকুন।
একদম, অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ ভাই তোমাকে।
একদম।